পাকিস্তান যদি আমাদের ঢিল ছোড়ে, আমরা নিশ্চয়ই রসগোল্লা ছুড়বো না, আমরাও ঢিল ছুড়বো।
হ্যাঁ হ্যাঁ,
কাজে
না সে
ওইটাই ওইটাই মানে ব্যাপারটা হচ্ছে যে
কুলভূষণ যাদব আপনি যেটা বলছেন সেটা হচ্ছে ফিফটিন থেকে, আমি সেইখানটায় জানতে
না না
না না, এটা আসলে নিউটনের তৃতীয় সূত্র উভয়ের জন্যই, যে
চাইছি সেই সময় ভারতের কোন সহায়তা করেছে।
আচ্ছা,
প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া।
রাইট। ভারত যেন একটা সিদ্ধান্তই নিয়ে রেখেছে যে পাকিস্তানের সাথে তার কোনো রকম কোনো, যেটাকে বলা হচ্ছে কোনো ধরনের কোনো জল চলো সে করতে দিবে না।
আপনার বাড়ির পাশে যদি একজন কুখ্যাত ডাকাত থাকে, সারাক্ষণই অস্ত্র শস্ত্র নিয়ে রয়েছে এবং যে কোনো সময় মেরে দিতে পারে আপনাকে, আপনি কি তার সঙ্গে খুব দহরম মহরম করবেন না করবেন তাকে একটু এড়িয়ে চলবেন? কোনটা? এটা আমার প্রশ্ন।
আমার আমার মনে হয় যে জনাব রায়চৌধুরী, আপনি যেসব ভাষা ব্যবহার করতেছেন সেসব ভাষা হয়তো আপনার মানে প্রত্যক্ষ অভিজ্ঞতা, প্রত্যক্ষ রাগ, এগুলি নানা ধরনের আছে, কিন্তু আমরা একটা একাডেমিক একটা ল্যাবরেটরি আলোচনা এটার মধ্যে আমি বলতে চেষ্টা করতেছি যে জি এখন পাকিস্তানকে আপনি স্টেট মেশিনারির জায়গা থেকেই স্টেট মেশিনারির জায়গা থেকেই আপনি কুখ্যাত ডাকাত এটা বলতে চান।
একাডেমিক লেভেল থেকেই আমি বলছি, একাডেমিক লেভেল থেকেই আমি বলছি পাকিস্তান একটা দুর্বৃত্ত রাষ্ট্র। হ্যাঁ, পাকিস্তান একটা দুর্বৃত্ত রাষ্ট্র, তা নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, হুম হুম
কারণ ভারত কতবার প্রমাণ দেবে? আপনি তো সাংবাদিক, কাজে আপনার জানার কথা যে ভারত কত ক্ষেত্রে দেখিয়েছে আর যে পাকিস্তান করেছে, এবং কতবার পাকিস্তান সেটা ডিনায়াল মোডে অস্বীকার করে গেছে।
আচ্ছা, জি জি হুম হুম
অর্থাৎ একটা শুধু দুর্বৃত্ত ডাকাতই নয়, মিথ্যাবাদী রাষ্ট্র, সারাক্ষণ মিথ্যে কথা বলে যায়।
হুম ওকে
আজমাল কাসাব ধরা পড়ার পর প্রায় ছ মাস পর্যন্ত বলে গেছিল যে না না না, ও আমাদের লোকই নয়, ও আমাদের লোকই নয়।
হুম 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 হুম
তারপর মানলো হ্যাঁ ও আমাদের লোক। এবং শুধু আজমাল কাসাব ধরা পড়েছিল বলে, না হলে বাকিরা যদি ধরা না মরে যেত, যেমন মেরে ফেলা হয়েছে, তাহলে ওরা বলতো চিনিই না কোনোদিন।
হুম
এইরকম কোন দুর্বৃত্ত প্রতিবেশী যদি কোনো দেশে থাকে, ভারতের অত্যন্ত দুর্ভাগ্য।
হুম হুম
আপনারা তো দুজনেই বাংলাদেশের মানুষ, আপনাদের সঙ্গে কি কোনোদিন আমাদের সম্পর্কে এরকম জায়গায় গেছিল?
হুম একটা হচ্ছে আপনি গুলি করবেন এবং সেই গুলিটা দেখানোর জন্য আপনি কাঁটাতারে রেখে দিবেন। এটা পৃথিবীর যে কোনো দেশ হইলেই আপনার সাথে যুদ্ধ করতো কিন্তু, বা অ্যাটলিস্ট কথা বলতো। আপনি বাংলাদেশে উদাহরণ দিলেন বলে আমি বললাম, বাংলাদেশের ক্ষেত্রে ভারতের সেই শক্তি নাই, এবং আপনি জানেন যে দক্ষিণ এশিয়ার অনেক দেশেরই ভারতের বিপক্ষে দাঁড়িয়ে এই শক্তি আসলে নাই। আমি আপনাকে বলি যে আমরা একটু ভারত পাকিস্তানের মধ্যে
পাকিস্তানেরও নেই, এমনকি পাকিস্তানেরও নেই। এই যে আলোচনাটা হচ্ছে না, পাকিস্তান, পাকিস্তান ভারতের ধারে কাছে আর নেই।
জি জি না না নাই তো নাই তো নাই তো সেই জন্য তো ভারত বিগ ব্রাদার এই অঞ্চলে।
ওই দেশটা না, যদি তিন মাস, যদি এক মাস দু মাস, আজকে যে পরিস্থিতিটা চলছে সেই পরিস্থিতিটা যদি দু মাস চলে, ওরা না খেতে পেয়ে মারা যাবে।
হুম হুম রাইট,
ওদের অর্থনীতি, সে অর্থনীতি তো নেই, এমনিতেই নেই।
রাইট
তারপরে যেটুকু আছে ওই আইএমএফ এর থেকে একটু টাকা আনবো, ওখান থেকে একটু টাকা আনবো, এনে বেঁচে থাকবো, সেটাও শেষ হয়ে যাবে।
রাইট। এবং ভারতের কোনো অসুবিধা, এবং ভারত জানে যে ভারতের কোনো অসুবিধা হবে না, সেই জন্য ভারত যে কারো উপরে যুদ্ধ চাপিয়ে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ, ভারত কিন্তু সেটা করছে না। ভারত কিন্তু বারবার বলছে, ভারত বারবার বলে এসছে যে আমরা শুধু টেররিস্টদের ডেনগুলোকে মারবো।
হুম
ওই যে একজন লোক, সে কি টেররিস্ট নয় যে বলছে হাই হাই করছে, আমার ছেলে মরে গেল, আমার এ মরে গেল, আমার ফ্যামিলিটা শেষ হয়ে গেল, সে টেররিস্ট নয়?
ওকে।
টেররিস্ট কি টেররিস্ট নয়? এটা জবাব আপনি দিন, তারপর আমি বাকি কথা বলবো।
জনাব জনাব রায়চৌধুরী, আপনি মানে আমরা আলোচনাটা একটু যদি গুছাতে চেষ্টা করি, আপনি বলতেছিলেন যে শুধুমাত্র যেখানে ট্রেনিং সেন্টার সেইখানে ভারত বারবার বলতেছে যে ভারত মারবে, এগুলি যে ট্রেনিং সেন্টার, এই ইন্টেলটা ভারত কোত্থেকে পাচ্ছে?
এই ইন্টেলিজেন্সটা?
ইন্টেলটা সারা পৃথিবী কোথা থেকে পায়? আমেরিকা যখন মেরেছিল, আমেরিকা যখন ওসামা বিন লাদেনকে, ওসামা বিন লাদেনকে না না বললে আপনি না না বলে সব এড়িয়ে যেতে চাইলে কি করে হবে?
না না না, আমি আমি ভারতটা আমি ভারতটা কোত্থেকে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বলেন, আপনি বলেন।
সত্যগুলো তো স্বীকার করুন, বাস্তবের উপর তো থাকুন।
হ্যাঁ আমি স্বীকার করছি, হ্যাঁ স্বীকার করছি।
ওসামা বিন লাদেন কোন দেশে ছিল এবং কোন দেশে এসে তাকে তুলে নিয়ে চলে গেল সেখান থেকে?
কারণ ওসামা বিন লাদেন কারণ ওসামা বিন লাদেন এবং মোল্লা ওমর ঘোষণা করেছিল আমরা মেরেছি।
ভারত করেনি সেটা। হ্যাঁ, আর জৈশের এই লোকগুলো কি করে আপনারা সেটা জানেন না?
পাকিস্তানের ক্ষেত্রে আপনি পাকিস্তানকে, ভারত পাকিস্তানকে আক্রমণ করছে, ভারত পাকিস্তানকে আক্রমণ করছে, পাকিস্তান একবারের জন্য বলে নাই যে আমরা মারছি।
এরা মরে না, এদের বক্তৃতা আপনি কোনোদিন শুনেননি? গোলা ছুড়ে কাশ্মীরে কত উনিশ জন না সতেরো জন গ্রামবাসীকে মেরে দিয়েছে, আর আমরা তার বদলে কি লাড্ডু দেবো?
হুম হুম হুম
তা কি হয় পৃথিবীতে কোনো কিছু হয়েছে কি?
মানে মানে জিনিসটা কিরকম যে ধরেন, আচ্ছা ঠিক আছে, আমি এই এই তর্কের জায়গায় জি
এবং আমি আপনাকে এটাও বলে রাখছি যে যতবার এবার থেকে যতবার এরকম সন্ত্রাসবাদী আক্রমণ হবে, বম্বের সময় ভারত কিছু করতে পারেনি, তখন খুব আমেরিকাকে ভয় পেত।
হুম হুম
এখন কিন্তু যতবার এরকম সন্ত্রাসবাদী আক্রমণ হবে, যারা পাঠিয়েছে তাদের উপর গিয়ে আবার ওরকম মিসাইল পড়বে, তারপর পাকিস্তান যা করার করবে।
হুম রাইট। এটাও এ প্রমাণ আছে যে তাকে পাকিস্তান স্টেট হিসাবে স্পন্সর করতেছে ওই টেররিস্টকে।
অবশ্যই। কে দাউদ ইব্রাহিমকে কে প্রোটেক্ট করে রেখেছিল?
আচ্ছা ওকে, না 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 দাউদ, না না দাউ
দাউদ ইব্রাহিম যে বম্বের প্রথম অ্যাটাকের জন্য দায়ী, তাকে কে প্রোটেক্ট করে রেখেছিল এটাও কি আপনাদের জানা নেই?
না না সেটা সেইটা সেইটা আপনি যদি দাউদ ইব্রাহিমের কথা বলেন জনাব রায়চৌধুরী, আমরা আবার আসবো, তাহলে আপনি শুধু পাকিস্তানকেই যে তাকে প্রোটেক্ট, পাকিস্তানি যে শুধু তাকে প্রোটেক্ট করেছে সেটা আপনি একভাবে বলতে পারবেন না। এটার সাথে অনেকগুলি ইন্টারন্যাশনাল জিনিস জড়িত, টাকা জড়িত, মাফিয়াগিরি জড়িত, ব্যবসা জড়িত।
দাউদ ইব্রাহিম কোথায় থাকতো?
আপনি পাকিস্তানি স্টেটকে
একটা নির্দিষ্ট বাড়ি, যে বাড়ির ছবি বারবার বেরিয়েছে, এবং যত গত কুড়ি বছর ধরে সে যেখানে রয়েছে সেটা পাকিস্তান নয়, সেটা পৃথিবীর বাইরের কোনো জায়গা, মঙ্গল গ্রহ।
এবং এই যুদ্ধটাকে, মানে সোজা প্রশ্নটা যদি আমি এভাবে করি, এই যুদ্ধটাকে পাকিস্তানি আসলে ইনভাইট করতেছে কিনা, পারবে না, লাগবে না জেনেও।
দু হাজার চোদ্দ সালে পেশাওয়ারে একটা শিশুদের স্কুলে ইসলামের নামে সন্ত্রাসী হামলা হয়েছিল, আপনার মনে আছে নিশ্চয়ই।
হুম হুম হুম
এবং সেইখানে অনেক শিশু মারা যায়, তাদের মধ্যে সেনাবাহিনীর যে সৈনিকরা তাদের সন্তানও ছিল। এবং এরপর যেটা হয়, এই শিশু মৃত্যু দেখে পুরো পাকিস্তান সমাজ আন্দোলন সংগ্রাম শুরু করে এবং তখন পাকিস্তান সরকার সন্ত্রাসবাদ বিরোধী লড়াই শুরু করে। কাশ্মীরের অভ্যন্তরে যে পহেলগামে যে ঘটনাটা ঘটেছে, এটার সঙ্গে পাকিস্তানের সম্পর্ক আছে এটা নিশ্চিতভাবে প্রমাণ করার পরে না আপনি তাকে দোষী সাব্যস্ত করবেন। আপনি নিজেই জুরি হবেন, নিজেই জাজ হবেন, নিজেও নিজেই এক্সিকিউশনার হবেন। এটা কেমন একটা খুব মানে হালকা ব্যাপার হয়ে গেল না?
হুম
পাকিস্তানকে তো কোনো গণতান্ত্রিক সরকার চালায় না। পাকিস্তান
প্রচলিত
না ধরেন,
ওগুলোকে গণতন্ত্র বলে না, যেখানে ইমরান খানকে কোনো একটা কারণ দেখিয়ে জেলে
না
সেটা তো ধরেন আম আদমি পার্টিকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে সেটাও তো গণতন্ত্র নয়, তাই না?
পুরে ফেলা হয়। যাই হোক, আম
না না
আমার
আদমি পার্টি
জনাব জনাব রায়চৌধুরী, মানে
আচ্ছা,
পাঞ্জাবে, আম আদমি পার্টি আপনি জানেন না, আম আদমি পার্টি একটা ছোট্ট রাজ্য দিল্লি হারিয়েছে, আর তার চেয়ে অনেক বড় রাজ্য পাঞ্জাব শাসন করছে।
পাকিস্তান এটাতে কি অর্জন করবে? আমি শুধু এইটা বলতে চাচ্ছিলাম, গণতান্ত্রিক হোক না হোক।
আপনি জানেন না, তাই আপনাকে এটা জানিয়ে রাখা।
জি
তথ্যগুলো ঠিক থাকলে একটু সুবিধা হয়।
ইমরান
হ্যাঁ,
না, তো
খানও অনেক ভোট পেয়েছে, অনেক আসন পেয়েছে, কয়েকটি আসনের কারণে সে সংখ্যাগরিষ্ঠতা পায়।
আর যাই হোক,
আপনাকেও তথ্যগুলো একটু জানিয়ে দিলাম যাতে আপনারও একটু বুঝতে সুবিধা হয় যে জনগণের ভোটাধিকার প্রয়োগের অধিকার সেখানে সুস্পষ্টভাবে চোখে পড়েছে।
এই সংখ্যাগরিষ্ঠতা কি বললেন আপনি?
এটা তো আমরা ভোট কাভার করেছি, দেখেছি।
কি আমি বুঝতে পারলাম না, কোন স্টেটের কথা হচ্ছে এটা?
পাকিস্তানে যে গত নির্বাচনটি হয়েছে সেখানে তো জনগণ ভোট দিয়েছে এবং সেখানে অনেক বাধার মধ্যেও পিটিআই অনেক
তখন ইমরান খানের একটা পার্টি তো ছিল, ইমরান খানের তো একটা পার্টি ছিল, সেই পার্টিটা সেই পার্টি হিসেবে ভোটে দাঁড়াতে পেরেছিল?
পার্টিটা তো ভোট করেছে এবং সেই ভোটে তারা সাফল্যও পেয়েছে।
সেই পার্টিরা সেই পার্টি হিসেবে দাঁড়াতে পেরেছিল?
না, কিন্তু এখন ওইটাই মানে আম আদমি পার্টির উপরে যেরকম চলেছে
আপনি আরেকবার আমি বলছি, আমি আরেকবার আপনাকে বলছি, আপনার তথ্যগুলো একটু যাচাই করে নিন।
এই
আমার কাছে
ইমরান খানের পার্টি কি তার পার্টি হিসেবে ভোটে লড়তে পেরেছিল?
আম আদমি, আসলে আপনি খেয়াল করে দেখুন যেভাবে পাকিস্তানের সেনাবাহিনী
না না জনাব রায়চৌধুরী, জনাব রায়চৌধুরী, আমরা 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 আমরা
খেয়াল করার কিছু নেই, আমি জানি, আমি
পিটিআই কে বাধা দিয়েছে,
গণতান্ত্রিক
জানি ইমরান খানের পার্টিকে ব্যান
একইভাবে ভারতের
গণতন্ত্রের তর্কে আমরা একটু গণতন্ত্রের তর্কটা একটু
করে দেওয়া হয়েছিল, তারা নির্দল
প্রশাসন আম
আলাদা রাখি।
হিসেবে ভোটে লড়েছিল।
আদমিকে বাধা দিয়েছে।
গণতন্ত্রের তর্কটা আমরা করব, গণতন্ত্রের তর্ক
না, আমি আমি জানি যে তারা নির্দল হিসেবে ভোটে লড়েছিল, তাদের ব্যান করে দেওয়া হয়েছিল।
না, ঠিক আছে ঠিক আছে, গণতন্ত্রের তর্কটা আমরা করব, গণতন্ত্রের তর্কটা আমরা করব, একটু পরে করি, একটু পরে করি।
এবার আপনি আপনার তথ্যটা ঠিক করে নিন, ওটা গণতন্ত্র নয়।
আপনি আমাকে বলেন যে পাকিস্তান স্টেট হিসাবে ওই টেরোরিজম স্পন্সর করে আসলে কি প্রমাণ করতে চায় পৃথিবীর কাছে বা কি লাভ করতে চায়?
না, এটা হচ্ছে পাকিস্তানের আর্মির, আমি পাকিস্তান রাষ্ট্র, এমনকি পাকিস্তান যদি গণতান্ত্রিক রাষ্ট্র বা গণতান্ত্রিক সরকার যদি সেখানে সর্বেসর্বা হতো, তাহলে এই অবস্থাগুলো সলভ হয়ে যেত, অনেকদিন আগে হয়তো অনেকটা সলভ হয়ে যেত।
হুম হুম হুম
কিন্তু সেখানে আর্মি হচ্ছে সর্বেসর্বা, এবং আর্মি এই ধরনের অর্গানাইজেশন গুলোকে হাতে রাখে এবং বিভিন্ন জায়গায় গন্ডগোল বাঁধিয়ে রাখে। পাকিস্তানের সঙ্গে গন্ডগোল শুধু ভারতের নয়, আফগানিস্তানের, আফগানিস্তানের উপর গিয়ে মিসাইল ফেলছে পাকিস্তান, ভারতের সঙ্গে শুধু নয়, ইরানের সঙ্গে, যতগুলো প্রতিবেশী আছে সব জায়গাতে পাকিস্তান আর্মি একই কাজ করছে, নানা ধরনের।
হুম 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 হুম
আর এই যে পুরো সন্ত্রাসবাদ, এই জিনিসটাই তো তৈরি করেছিল পাকিস্তান, আফগানিস্তানকে যখন রাশিয়া ঢুকেছিল তখন।
হুম না, অর্জনটা কি, মানে অর্জনটা কি, ঘোষণাটা কি বা বা পাকিস্তান আর্মির?
এইগুলো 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 না থাকলে পাকিস্তানের আর্মির ইম্পর্টেন্স থাকবে না পাকিস্তানের মধ্যে। এই যে পাকিস্তানে, আহ বাংলাদেশে তো আর্মি কোনো শাসনের স্তম্ভ নয়, ভারতে তো আর্মি কোনো শাসনের স্তম্ভ নয়, তারা গণতান্ত্রিক সরকাররা যা বলে সেই অনুযায়ী কাজ করে। পাকিস্তান কেন অন্যরকম? কারণ পাকিস্তানের আর্মি হচ্ছে সর্বেসর্বা হয়ে থাকতে চায়, বিশাল বড় লোক সমস্ত জেনারেলরা, সমস্ত উচ্চপদস্থ অফিসাররা, এবং তাদের এইগুলো বাঁধিয়ে রাখা দরকার যাতে তাদের গুরুত্ব দেশের মধ্যে থাকে।
না না, সেটা আরেকটা আরেকটা তর্ক হচ্ছে। সুতরাং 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 পাকিস্তানের দরকার হচ্ছে, পাকিস্তানের দরকার হচ্ছে পাকিস্তানের আর্মি এগুলি করতেছে।
পাকিস্তানের নয়, আমি আবারও বলছি, পাকিস্তান আর্মির দরকার
হ্যাঁ, ওকে, পাকিস্তানের আর্মির দরকার, ঠিক আছে, আপনি এটি বললেন, কিন্তু কি অর্জন পাকিস্তানের আর্মি করতেছে পঁচিশ জনকে মেরে, সেটা আমি বুঝতে পারতেছি না।
অবশ্যই।
অনেকে দেখেন, আমি আরেকজন ভারতীয়
আরো সহজ করে কি করে বলবো, আমি তো বাংলা ভাষাতে বললাম যে বিভিন্ন জায়গায় ভারতে, আফগানিস্তানে, ইরানের সঙ্গে নানা জায়গায় এই ধরনের নানা রকম গোলমাল লাগিয়ে রাখলে পাকিস্তানের ভেতরে পাকিস্তানের আর্মির ইম্পর্টেন্সটা থাকবে।
জি, আবার আবার কেউ কেউ তো এটাও বলতে পারেন যে তালেবান শাসন চালু হওয়ার পরে আফগানিস্তানের সাথে যাতে সবাই খুব সতর্কতার সাথে মিশছে, তখন Bharat extra sweet diplomatic relationship আফগানিস্তানের সঙ্গে করতেছে যে পাকিস্তানের অভ্যন্তরে যাতে এক ধরনের এগুলি চলতেই থাকে, এটাও তো কেউ কেউ বলতে পারে, তাই না?
আমরা ডিপ্লোম্যাটিক রিলেশন ভালো করলে আর তাহলে পাকিস্তানের সঙ্গে আমাদের ডিপ্লোম্যাটিক রিলেশন ভালো করা দরকার নেই।
মানে ডিপ্লোম্যাটিক রিলেশন ভালো করতেছে হচ্ছে যে তালেবান তালেবান শাসন আসার পরে, কিন্তু তালেবান শাসনের সাথে আসার পরে কিন্তু
দেখুন, যদি ওইটা যদি যুক্তি হয় না, আপনার ওইটা যদি যুক্তি হয়, তাহলে আফগানরা তো এই কথা বলবে যে ভারত যদি আজকে পাকিস্তানের সঙ্গে ডিপ্লোম্যাটিক রিলেশন ভালো করে, ও তাহলে আমাদের মারবে বলে ভালো করছে, তাহলে ভারত কারোর সঙ্গে ডিপ্লোম্যাটিক রিলেশন ভালো করবে না এই যুক্তি অনুযায়ী।
ওকে ওকে এটা হচ্ছে যে ভারতের অন্যতম মানে মানে খুব জনপ্রিয় সাহিত্যিক বুদ্ধিজীবী অরুন্ধতী রায় এরকম বলেছেন যে পাকিস্তান ও ভারত যুদ্ধে জড়ায়নি, জড়িয়েছে এদের সরকার। দুই দেশের ব্যবসায়ী গোষ্ঠী, চলচ্চিত্র শিল্প ও জনগণ একে অপরের সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে না, যুদ্ধ করছে না। এই যুদ্ধ আসলে একটা নাটক যা সীমান্তের দুই পারের শাসক গোষ্ঠী রচনা, যারা ভয় ও ঘৃণা থেকে মুনাফা করে। আপনি কি একটু মন্তব্য করবেন কিনা? তিনি দুই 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 বলছেন, আপনি যেমন এক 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 বলছেন, উনি কিন্তু দুই রাষ্ট্রের কথাই বলছেন। জনাব রায়চৌধুরী।
ও আমি আহ এইগুলো না ওই বামপন্থীরা থাকে, সারা পৃথিবী জুড়ে ছিল।
জি। হুম
একসময় ইউএসএসআর এদের টাকা পয়সা দিত, এখন ইউএসএসআর দেয় না, অন্য অনেক লোকজন আছে, আমেরিকায় ওকরা আছে, এবং তারা এই সেম ন্যারেটিভ পৃথিবীর সর্বত্র চালিয়ে যায়।
হুম ওকে
এদের প্রমাণ করার একটাই লক্ষ্য আছে, সেটা হচ্ছে মানুষ নয়, ওই গণতান্ত্রিক শাসকরা নয়, ব্যবসায়ীরা সব চালাচ্ছে, অর্থাৎ যাতে গণতন্ত্রকে ধ্বংস করা যায়। এখন দেখুন, আমার এই মতটাতে কোনো আপত্তি নেই যে দুটো দেশের সরকার অবশ্যই নিজেদের মধ্যে মারামারি করছে, কিন্তু ভারতের বিশাল সংখ্যক জনগণের সমর্থন রয়েছে এই লড়াইতে, এবং নরেন্দ্র মোদী যদি এই লড়াইটা না করেন তাহলে তার জনপ্রিয়তা জিরোতে নেমে আসবে।
হুম ওকে নরেন্দ্র মোদীর নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা নরেন্দ্র মোদীর জন
কারণ আমরা পড়ে পড়ে মার খাবো সারাক্ষণ, কেউ এসে মারবে আর তারপরেই সবাই বলতে শুরু করবে যে না না না, যুদ্ধ করতে নেই, শান্তি করো, শান্তি করো, ভালোবাসো। ভারতবর্ষ গিয়ে জঙ্গিদের ভালোবাসতে পারবে না, ভারতবর্ষের মানুষ জঙ্গিদের ভালোবাসতে দেবে না, সেই দিন শেষ হয়ে গেছে। এইটাই আমি জানাচ্ছি।
ডক্টর মনমোহন সিং এবং পারভেজ মোশাররফ এরা দুজন বসে মোটামুটি ঠিক করেছিলেন যে এই এই কাশ্মীরকে পুরোটাকেই স্বাধীনতা দিয়ে ভারত এবং পাকিস্তান তাদের সহযোগিতা করবে এবং এই জায়গাটা থেকে, এই ঝামেলাটা থেকে তারা উভয়ে বেরিয়ে আসবে।
হুম
কিন্তু সেটা সম্ভব হয়নি।
হুম
সে সময় প্রণব মুখার্জি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, উনি খুব একটা এটা চাননি, এরকম আলোচনা ছিল। যা হোক, এখন যেহেতু কাশ্মীরের জনগণ বুঝে গেছে উভয়াংশে যে এই স্বাধীনতাটা সম্ভব না। কাজেই ভারতের অভ্যন্তরের যে কাশ্মীরের মানুষ, তারা তাদের জীবনকে গুছিয়ে নিতে চেষ্টা করছে, তারা পর্যটনের ক্ষেত্রে কিছু আয় উপার্জন করে একটা আত্মনির্ভর উন্নয়ন কৌশল খুঁজে পেতে চেষ্টা করছে। পাকিস্তান অংশেও একই ব্যাপার রয়েছে। এখন ধরুন যেভাবে ধরুন ভারতের অভ্যন্তরে পাকিস্তান হামলা করেছে এমন একটি অভিযোগ তুলে তারপরে ধরুন ওটিকে মিডিয়ার মাধ্যমে একশো বার বলে ওটাকে সত্য প্রমাণের চেষ্টা করে তারপরে দশ চক্রে ভগবান ভূত এরকম একটি পরিস্থিতি তৈরি করে তারপরে পাকিস্তানের মধ্যে হামলা করে দেওয়া হলো। এই ইমরান খানের মতন একজন জনপ্রিয় রাজনৈতিক নেতাকে কারাগারে রাখা হয়েছে, সে কারণে পাকিস্তানের বর্তমান সরকার এবং সেনা প্রশাসন কেউই তেমন জনপ্রিয় ছিলেন না। তো এই যুদ্ধটা বাঁধিয়ে ওদিকে নরেন্দ্র মোদী যেমন নিজের জনপ্রিয়তায় দোলা দিলেন, ঠিক তেমনি এখানেও দেখা গেল যে শাহবাজ শরীফের জনপ্রিয়তায় এবং অত্যন্ত অজনপ্রিয় সেনা প্রধানের জনপ্রিয়তায় খানিকটা দোলা লেগেছে। সব মিলিয়ে এই যুদ্ধে সাধারণ মানুষই ক্ষতিগ্রস্ত হলো, উভয় পক্ষের ক্ষমতা কাঠামো বেশ উপকৃত হয়েছে বলে মনে হয়।
জনাব আহসান,
প্রকাশের ভাষা একই হয়, সেক্ষেত্রে ডক্টর ইউনূসের ভাষাটা সবচেয়ে ভালো হওয়াটাই স্বাভাবিক।
আচ্ছা জনাব আহসান আপনাকে ধন্যবাদ।
কারণ ওনার যেহেতু
আপনি যেটা বলতেছেন যে সেটা হচ্ছে এরকম করলে এরকমই করা হবে, মানে একটা শিক্ষাদান প্রক্রিয়ার মধ্যে চলতেছে। এইটার আসলে মানে ভারত আসলে কি অর্জন করলে ভারত বুঝবে যে অর্জিত হয়েছে লক্ষ্য?
ওই একই ব্যাপার, আমাদের দেশে এসে দশ জনকে মেরে গেলে একশো জন সন্ত্রাসবাদীকে ভারত মারবে। তাদের খুঁজে খুঁজে কোথায় কোথায় তাদের ট্রেনিং সেন্টার আছে, তারা কোন বাড়িতে থাকে। আর এরা না খুব আহ কি বলবো আমি, নিকৃষ্ট জাতের মানুষ হয়। যেমন তারা তাদের বাড়ির মধ্যেই বউ ছেলে মেয়ে সব রেখে দেয়, যাতে করে ওই বাড়িটা উড়িয়ে দিলেই বলবে দেখো নিরীহ নাগরিকদের মেরে দিল। পাকিস্তান যেমন এখন বলছে, কিন্তু সেইভাবে বাঁচা যাবে না। যতবার পাকিস্তান ভারত মানে এই সন্ত্রাসবাদীরা ভারতকে আক্রমণ করবে, এবং এই সন্ত্রাসবাদীরা পাকিস্তানেরই মদতপুষ্ট। তার কারণ হচ্ছে, যদি আপনি জানেন যে কাশ্মীরের সন্ত্রাসবাদ কি করে শুরু হয়েছিল, চারজন যুবক তারা ইলেকশনে হেরে গেছিল এবং তাদের অন্যায়ভাবে হারিয়ে দেওয়া হয়েছিল, তাতে কোনো সন্দেহ নেই। তারা পাকিস্তানে যায়, তারা পাকিস্তানে গিয়ে আর্মস ট্রেনিং নেয়, আর্মস আনার ব্যবস্থা করে, কাশ্মীরে ফিরে আসে, কাশ্মীরে সন্ত্রাসবাদ শুরু হয়। তো এই জিনিসটা যতদিন চলবে ভারতে কোনো সন্ত্রাসবাদী শক্তি টিকে থাকতে পারবে না, যদি না আরেকটা রাষ্ট্র তাকে মদত দেয়।
এমনিতে এমনিতে ধরেন যে আপনি যে আপনি যে আপনি যে প্রপোর্শনটা দাদা আপনি যে প্রপোর্শনটা বললেন, মানে দশজন মারলে গিয়ে একশো জন খুঁজে খুঁজে মারা হবে, এই প্রপোর্শনটাতে এইটা করার ফলে ভারত কি যেটাকে বলে হচ্ছে নাগরিকদের জন্য একটা নিরাপদ রাষ্ট্রে পরিণত হওয়া, সেই পথে কি আসলে মানে ঠিকঠাক আছে, মানে এটা করতে পারতেছে, মানে ভারত ভারত ক্রমাগতভাবে খুব নিরাপদ রাষ্ট্রে পরিণত হচ্ছে?
আর যেহেতু এদেরকে ইসলামিস্ট বলা হয়, হ্যাঁ, ভারত এত বড় দেশ না, ভারত এত বড় দেশ যে এখানে মানুষের নিরাপত্তা দেওয়া, আহ, এত বড় দেশে কোনো কোনো আমেরিকাও পারে না তার নাগরিকদের এইভাবে নিরাপত্তা দিতে। প্রতিদিন সেখানে নানা রকমের ঘটনা ঘটে চলে।
হুম
হ্যাঁ, তো কারণ অত পুলিশ, অত আর্মড ফোর্সেস তো থাকতে পারে না। আহ, কাশ্মীরে দু কোটি না তিন কোটি পর্যটক গেছে এক বছরে।
হুম
এত মানুষকে নিরাপত্তা দেওয়া কি সম্ভব কোনো আর্মড ফোর্সেস এর পক্ষে?
হুম
নিশ্চয়ই। বৈসারানে কেন কোনো আর্মড গার্ড ছিল না, কেন একটু নজর দেওয়া হয়নি, সেটা একটা বড় প্রশ্ন। সেখানে গাফিলতি ছিল, যে গাফিলতিটার সুযোগ নিয়েছে এরা, সেটা অবশ্যই ঘটেছে। কিন্তু এই যে কোথাও কোনো গাফিলতি ঘটবে না একদম, এইটা করা খুব কঠিন। মানে এটা ভারতের সরকারের বা ভারতের কাছে
আমি আমি জনাব রায়চৌধুরী, আমি একটা জিনিস একটু লক্ষ্য করতে বলি এটাতে শেষ, যে আসলে এই যে অ্যাকশন বা রিয়াকশনটা সেটা আরেকজনের শক্তি দেখেই আমাদের এই অঞ্চলে নির্ধারিত হয় কিনা। কারণ চার পাঁচ বছর আগে কিন্তু, বা তিন চার বছর আগে, আমার আমার ঠিকানা মানে আমার ডেট মনে নাই, কিন্তু চীনের সীমানা থেকে যখন যুদ্ধ হচ্ছে ভারতের সাথে বা সংঘাত হচ্ছে বা এক ধরনের টেনশন হচ্ছে, ভারতীয় সেনা ক্যাম্পের অধিনায়ক ক্যাপ্টেন, আমি নামটা ভুলে গেছি, তাকে ডেকে নিয়ে এসে মাথা থেতলে দেওয়া হয়েছে হচ্ছে ইট দিয়ে। ভারত অনেক কথা বললো, ভারত কিন্তু চীনকে ওরকম একটা প্রতিক্রিয়া দেখায় নাই, যে প্রতিক্রিয়া একশো গুণ হইতে পারতো পাকিস্তান হলে। এটা কি শক্তির তারতম্যের জন্য?
না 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 না, ভারতের সোলজার পাকিস্তানে গেছে, তার মাথা থেতলে দেওয়া হয়েছে, ভারত তার জন্য যুদ্ধ করতে যায়নি। যারা আর্মড ফোর্সেসে কাজ করছে আর যারা সিভিলিয়ান, তাদের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। পাকিস্তান যদি এইটা এসে একুশ জন পঁচিশ জন আর্মড ফোর্সেসের লোককে মারত, তাহলে তার প্রতিক্রিয়াটা একরকম হতো, সেখানেও ওই টার্গেটে দিয়ে হতো।
ওকে
কিন্তু এখানে তারা যেটা করেছে সেটা হচ্ছে অমার্জনীয় অপরাধ। তারা নিরীহ নিরাপরাধ মানুষদের টার্গেট করছে, এবং এইটা পাকিস্তানের মদতপুষ্ট কাশ্মীরি জঙ্গিরা বহুদিন ধরে করে আসছে।
ওকে
আর এই যে তুমি একটা প্রশ্ন আরেকটা প্রশ্ন যেটা করছিলে যে কি করলে পাকিস্তান শান্তি আসবে, পাকিস্তান এদের মদত দেওয়া বন্ধ করে দিক, ভারতের সন্ত্রাসবাদ আর হবে না, এমনিতেই সব ঠিকঠাক হয়ে যাবে।
কি করলে আপনারা কি করলে আপনারা বুঝবেন যে পাকিস্তান আর মদত দিচ্ছে না? আপনাদের তো
যখন ভারতের সন্ত্রাসবাদী আক্রমণ হবে না, এইটুকু বোঝা খুব সহজ হবে।
ভারতের সন্ত্রাসবাদী আক্রমণ যে কোনো ভাবে মানে যারাই করুক সেইটাকে আপনি মানে ওই যে মানে তারা এটা পাকিস্তানি করছে, এটা আপনারা মানে ভারত এইটাই বলবে নাকি এটা কি ভারতের মানে কি বলবো একটা থাকে না একটা ইনফর্ম ডিসিশন, নাকি এইটা হচ্ছে যে আগে, কারণ মাসকত ভাই কিন্তু পরিষ্কারভাবে বললেন যে এন্টি ইন্ডিয়া, তারপর হচ্ছে কাশ্মীর, এগুলি আর এখন জনমনে গুরুত্ব পাওয়া বিষয় পাকিস্তানের নয়।
আমি আবারও বলছি, পাকিস্তানের জনগণের কোনো গুরুত্ব নেই। কেন ভুল জায়গায় ঢুকছেন?
হ্যাঁ,
পাকিস্তান কোনো গণতন্ত্র নয়, ওটা হচ্ছে আর্মি ক্ষমতা দখল করেছে। আমি অবাক হবো না যদি কোনদিন শুনি আসিম মুনির ক্ষমতা দখল করে নিয়েছে, কতবার দখল করেছে।
হুম
পাকিস্তানে গণতন্ত্র বলে কিছু নেই। পাকিস্তান বরং দশ বছরের জন্য হয় একটু গণতন্ত্র গণতন্ত্র, তারপরে আবার থাপ্পড় মেরে আর্মি দখল করে নেয়।
ওই মরুকরণের চেষ্টা বা ভাতে মারবো পানিতে মারবো ওই ধরনের একটু পঞ্চায়েতি প্রথার দিকে না গেলে বোধহয় একটুখানি শান্তি ধরে রাখা যাবে। আর আমার কাছে খুব গুরুত্বপূর্ণ যেটা মনে হয় যে একবিংশ শতক তো ধরুন ভাষা রীতিতে একটা গুরুত্ব রয়েছে, যে দ্বিপাক্ষিক সম্পর্কেই হোক, সাংবাদিকতাই হোক, পাকিস্তানের মানুষ তো খুব নিকৃষ্ট, ওরা ছেলে বউ এক ঘরের মধ্যে হয়ে থাকে, মানে মানুষকে আসলে ওভাবে দেখার চল তো আধুনিক বিশ্বে নেই। একবিংশ শতকে মানুষ ওভাবে মানুষকে নিয়ে কথা বলে না। আমার মনে হয় ভাষাও অনেক সময় মানুষের মধ্যে সম্পর্কের অনেক ক্ষতি আনে। আমরা যদি একটু ইউফেমাইজ করে বলতে পারি তাহলে হয়তো বা যে কোনো আলোচনা, যে কোনো দ্বিপাক্ষিক আলোচনা একটু হতে পারে,
এইখানে আপনার সঙ্গে আমি
আমি শুধু শেষ প্রশ্নটা করি।
এইখানে আমি আপনার সঙ্গে একটা কথা জাস্ট এক সেকেন্ডে,
সুন্দর হতে পারে।
জি জি,
এইখানে আমি ওনার সঙ্গে ডিফার করলাম, আমি সন্ত্রাসবাদীদের মানুষ বলে মনে করি না।
আচ্ছা ঠিক আছে, মানে আপনি জাজমেন্টও দিচ্ছেন। হাওয়েভার সন্ত্রাসবাদীদের মানুষ বলে আপনি যখন মনে করছেন না, আমাদের দর্শকদের মধ্যে একটা বড় অংশ এটা জানতে চাইছেন যে বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী সেখ হাসিনা, তার বিরুদ্ধে জাতিসংঘের ইয়েতেও আসলে অন্তত কয়েকশো মানুষ, চোদ্দশো একটা লম্বা ডেট ধরে কয়েকশো মানুষ খুন করার বা খুনের অর্ডার দেওয়ার একটা এটা আছে।
অবশ্যই।
তাকে ভারত শুধু আশ্রয় দিয়েছে তা নয়, তাকে আসলে তিনি ভারতে বহাল তবিয়তে আছেন, বাংলাদেশে এইগুলি যারা করেছেন তাদের মধ্যে অনেকে ভারতে বহাল তবিয়তে আছেন। এই ব্যাপারটা ভারতের সাংবাদিকরা বা ভারতের ইন্টেলিজেন্সিয়া বা ভারতের জনগণ আসলে কিভাবে দেখেন? জনাব রায়চৌধুরী, আমাদের শেষ প্রশ্ন, শেষ জায়গা, দর্শকদের প্রশ্ন এটা।
হ্যাঁ ঠিক আছে, ভারত ভারত উনিশশো পঞ্চাশ থেকে এই কাজ করে আসছে। দালাই লামা বলে একজন মানুষ আছেন, নিশ্চয়ই জানেন, তিনিও ঠিক একইভাবে চীনের একদম মোস্ট ওয়ান্টেড লোক, তিনি গত কত বছর হয়ে গেল, সত্তর বছর বোধহয় হয়ে গেল, তিনি ভারতবর্ষে আছেন।
হুম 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 হুম
আহ ফলে অন্য দেশ থেকে কোনো কেউ যদি এসে রাজনৈতিক আশ্রয় চায়, তাকে ভারত সাধারণত আশ্রয় দেয়, একমাত্র তাসলিমা নাসরিনকে দিতে পারেনি।
মানে দালাই লামার সঙ্গে দালাই লামার সঙ্গে আপনি বাংলাদেশের বাংলাদেশের যিনি সরকার প্রধান ছিলেন তাকে আপনি মেলাচ্ছেন? কারণ দালাই লামা তো আর ওখানে সরকার প্রধান ছিলেন না, তিনি তো আর রাষ্ট্র পরিচালনা করেন নাই, পুলিশ বাহিনী পরিচালনা করেন নাই, র্যাব পরিচালনা করেন নাই, সামরিক বাহিনী।
হ্যাঁ না, দালাই লামা সেখানকার ওই প্রদেশের প্রধান ছিল, টিবেট দখল করেছিল, তার আগে টিবেট দালাই লামাদের অধীনেই ছিল এবং তারপরে স্বায়ত্তশাসিত অঞ্চল ছিল, সেখানে চাইনিজ আর্মি প্রবেশ করে, সেই সময় দালাই লামা পালিয়ে আসে এবং ফলে দালাই লামাও আসলে একজন পলিটিক্যাল রেফিউজি।
জি, মানে মানে আপেল আর আমের, মানে সেই জন্য হচ্ছে যে মানে সেই জন্য হচ্ছে যে সেখ হাসিনা ওইখানেই থাকবেন, যখন যতদিন থাকতে চান ততদিন থাকবেন, তাই?
সেইটা আন্তর্জাতিক ইয়েতে যা হবে না হবে সেসবের থেকে বোঝা যাবে, তার থেকে ইয়ে হবে, কিন্তু যে ভারতের কাছে সে আশ্রয় নিয়েছে তাকে ভারত ওইভাবে ফিরিয়ে দেয় না।
হুম মানে
যদি আশ্রয় দেয় তাহলে ফিরিয়ে দেয় না, আর না হলে আশ্রয় দেয়ই না, ফলে চলে যায়।
জাতিসংঘের জাতিসংঘের চোখে সন্ত্রাসী পাকিস্তানে থাকলে সন্ত্রাসী, আর জাতিসংঘের চোখে সন্ত্রাসী তাহলে ভারতে থাকলে দেবদূত, এমন মনে হচ্ছে আমার কাছে।
না ধরেন
কোন সন্ত্রাসী রয়েছেন জাতিসংঘের কাছে? সন্ত্রাসী কে রয়েছেন ভারতে?
সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য সেই জায়গা থেকে এটা বলা
সেখ হাসিনা,
সেখ হাসিনাকে জাতিসংঘ সন্ত্রাসবাদী বলে ডেজিগনেট করেছে?
ছিল, বলেছেন তিনি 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 অনেক
কেন অপপ্রচার করছেন আপনারা? আপনারা সারাক্ষণ কেন, আপনি কলকাতার সাংবাদিকতার কথা বললেন, আপনারা কোথায় যাচ্ছেন?
না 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 না
আপনি জাতিসংঘের রিপোর্টটা পড়লে
আপনি সারাক্ষণ মিথ্যে কথা বলে যাচ্ছেন
না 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 সন্ত্রাসী
বুঝতে পারবেন আসলে
নাকি?
সন্ত্রাসী বলে নাই, কিন্তু এইটা বলছে যে উনার শাসনামলে উনি থাকা সত্ত্বে
এই তো এই তো আরেকজন এক্ষুনি বললেন যে জাতিসংঘ সন্ত্রাসবাদী
মানবতা বিরোধী অপরাধ এবং
মানবতা বিরোধী অপরাধ
ডেজিগনেট করেছে।
সন্ত্রাস
তার বিরুদ্ধে সংগঠিত।
কেন মিথ্যে কথা বলছেন আপনারা?
জি, কোনটা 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 মিথ্যা?
সত্যের কোনো বিকল্প হয় না। মিথ্যে কথা বলে কোনো নেগেটিভ কোনো ন্যারেটিভ তৈরি করা যাবে না।
মিথ্যে কোনটা?
না, মিথ্যা কোনটার কথা আপনি বলতেছেন যে তাকে টেরোরিস্ট বলা হয় নাই?
এই যে জাতিসংঘ হাসিনাকে সন্ত্রাসবাদী বলেছে, ডেজিগনেট করেছে,
হ্যাঁ,
মানবতা বিরোধী অপরাধী বলেছে, সন্ত্রাসবাদীর চেয়েও তো বড়।
ওকে, আমরা আসলে আমরা আসলে আমরা আসলে এই তর্কটা আমরা আসলে এই তর্কটা আমরা
অপরাধী বলে ডেজিগনেট করেছে, অপরাধী বলে ডেজিগনেট করেছে জাতিসংঘ, ইউনাইটেড নেশনস।
জাতিসংঘ জাতিসংঘ মানবাধিকার জাতিসংঘের যে কমিটি তারা এসে যে অনুসন্ধান করছে, সেই অনুসন্ধানের ক্ষেত্রে তারা একটা নাম্বার দিছে স্পেসিফিকভাবে এই এই জিনিসগুলি বলছে যে উনি সরকার প্রধান হিসাবে তার স্টেট মেশিনারি ব্যবহারগুলি ঘটেছে, এই কাণ্ডগুলি করেছেন তিনি।
আর সেটাকে ইউনাইটেড নেশনসকে অফিসিয়ালি সেটাকে মান্যতা দিয়েছে?
না, এ মানে এখন অফিসিয়ালি তো নানা ধরনের কিছু থাকে, একটা স্ট্যাম্পিং করা থাকে, একটা রেজলিউশন করা থাকে, এবং অফিসের শেষ নাই, অফিসের শেষ নাই।
ওইগুলো বলে লাভ নেই, ওগুলো বলে এখন এড়িয়ে যাচ্ছেন আপনারা, ওগুলো বলে লাভ নেই।
আপ না না আপনি জাতিসংঘ দিয়ে যে যদি অফিসিয়ালি বলেন দাদা, আপনি এটাও কি একটু বলবেন যে পাকিস্তান কি অফিসিয়ালি জাতিসংঘ বলছে যে ও একটা টেররিস্ট রাষ্ট্র?
যেদিন ইউনাইটেড নেশনস তাকে ডেজিগনেট করবে, টেররিস্ট আশ্রয় দেয়, কথা তো অনেকবার বলা হয়েছে,
টেররিস্ট
কোথায়?
অসংখ্যবার বলা হয়েছে।
একটা রেজিম, একটা মানুষ, একটা টেররিস্ট রাষ্ট্র, দুইটা তো দুই জিনিস, তাই না?
ওসামা বিন লাদেন পাকিস্তানে ছিলেন।
জার্মানি সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে দশ পনেরো বছরের মধ্যে কল্যাণ রাষ্ট্রের পথে হাঁটা শুরু করেছিল, কিন্তু আটাত্তর বছর হয়ে গেছে এই দুটি দেশ।
হুম
সেখানে দারিদ্র্যে বিশীর্ণ মানুষ, কৃষক আত্মহত্যা করে, কর্মসংস্থাহীন যুবক, তাদের হতাশা রয়েছে। এবং আপনি জানেন যে স্যানিটেশন ব্যবস্থা ভালো নয় দুটি দেশেই। মানে ওপরের দিকে অনেক টাকা পয়সা ভারতের রাজকোষে রয়েছে, হয়তো পাকিস্তানের রাজকোষে কম রয়েছে, কিন্তু আপনি যদি দেখবেন ধনী দরিদ্রের ব্যবধানের চেহারাটা একই। যেহেতু যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা কমন ফ্রেন্ডশিপ আছে এবং জাতিসংঘ খুব আগ্রহী, দুজনে বসে এবার একটু যদি চেষ্টা করে যে খানিকটা সভ্যতার আলোয় যদি যাওয়া যায়, নিজেদের বাহাদুরিগুলোকে একটু পাশে সরিয়ে রেখে আর কিছুটা আধুনিক তো হতে হবে।
জি।
জেনজি যেহেতু এসে গেছে, নতুন প্রজন্মের দাবিও আমার ধারণা এরকমই। আমি দুই দেশের তরুণদের মনোজগৎকে তাদের লেখালেখি থেকে, তাদের মিম দেখে বুঝেছি যে ওরা ঘৃণার পরিবর্তে আসলে বন্ধুত্বেই আগ্রহী।